নমস্কার প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দেবকাহিনীর একটি নতুন ভিডিওতে। আগামীকাল বাইশে জানুয়ারি সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে এক ঐতিহাসিক মুহূর্ত। কারণ দীর্ঘ যুগ অপেক্ষার পর আগামী বাইশে জানুয়ারির দিন অযোধ্যায় রামলালা আবার ফিরে আসছেন। তাই ভিডিওটা যারা আজ দেখছেন বা আগামীকাল দেখবেন বা বাইশে জানুয়ারির পরে দেখবেন, সকলকেই জানাই এই বিশেষ ঐতিহাসিক মুহূর্তের অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের বলবো ভগবান শ্রীরামচন্দ্রকে কেমন দেখতে ছিল। বিভিন্ন টিভি সিরিয়াল বা চলচ্চিত্রে রামের চরিত্রে আমরা নানা অভিনেতাকে দেখেছি, তবে প্রাচীন হিন্দু শাস্ত্র অনুযায়ী রামকে দেখতে কেমন ছিল, রামের এই বর্ণনা বিস্তারিত লেখা রয়েছে বাল্মীকি রামায়ণের সুন্দরকাণ্ডের পঁয়ত্রিশতম সর্গে। মহর্ষি বাল্মীকি তার রামায়ণে যে বর্ণনা দিয়ে গেছেন সেই বর্ণনার সংক্ষিপ্ত রূপ আপনাদের বলি। শ্রীরামচন্দ্রের কণ্ঠস্বর ছিল ভারী, দেহের রং ছিল উজ্জ্বল কৃষ্ণবর্ণ, দেহের গঠন সুস্বাস্থ্যবান, সুস্পষ্ট, তার কোনো কলার বোন দেখা যায় না। দেহের প্রতিটা অঙ্গ স্পষ্ট এবং ভারসাম্যযুক্ত। শ্রীরামচন্দ্রের কাঁধ ছিল চওড়া, তার দুই হাত ছিল দীর্ঘ এবং পেশিবহুল, তার চুল ছিল লম্বা, তিন ভাঁজযুক্ত, চোখ ছিল রক্তাভ, নাক ছিল তীক্ষ্ণ, ঘাড়ে এবং পেটের চামড়ায় তিনটি ভাঁজ দেখা যেত, কপালে চারটি ভাঁজ পড়ত। বাল্মীকির বর্ণনা অনুযায়ী শ্রীরামচন্দ্রের গোঁফ ছিল, তার উচ্চতা ছিল ছয় ফুট। তাই মনে মনে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের যে রূপটি কল্পনা করি না কেন, তার আসল চেহারা কিন্তু বাল্মীকি লিখে গিয়েছেন তার রামায়ণে। আপনাদের মতামত জানতে চাইলাম, অবশ্যই নিচের কমেন্টে লিখুন। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং এরকম নানা অজানা পৌরাণিক কাহিনী জানার জন্য চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে নিন।